असिस्टेंट कोच ने अपने सीनियर पर हल्ला बोल दिया।
আমির খানের বহু প্রতীক্ষিত সিনেমা Sitare Zameen Par অবশেষে দুই হাজার পঁচিশ সালের জুনে মুক্তি পেয়েছে এবং এটি প্রমাণ করে দিয়েছে যে তিনি এখনও বক্স অফিসে একজন নম্র পারফেকশনিস্ট। ছবিটি শুধুমাত্র আর্থিকভাবে সফল নয়, বরং একটি আবেগঘন গল্প মানুষের মন ছুঁয়ে গেছে। বক্স অফিস পারফরম্যান্স বিভাগ। আয়। ভারতীয় নেট আয় একশো ষাট দশমিক ছয় কোটি চব্বিশ দিনে। বিশ্বব্যাপী আয় দুশো পঁয়তাল্লিশ দশমিক নয় কোটি প্রায়। বাজেট নব্বই কোটি। লাভ প্রায় তিনগুণ আয়। রিভিউ সংক্ষেপে, গল্প ও থিম। ছবিটি এক বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর উপর ভিত্তি করে তৈরি, যাকে এক কোচ আমির খান খেলার জগতে গাইড করে। এটি একটি স্পোর্টস ড্রামা যার মূল বার্তা বিশ্বাস আর সহানুভূতি দিয়ে যে কোনো শিশু তার নিজের তারা হয়ে উঠতে পারে। অভিনয়, আমির খান নিজের ক্লাসে সংযত ও প্রেরণাদায়ক। জেনেলিয়া ডিসুজা সহ অভিনেত্রী হিসেবে চমৎকার। শিশু শিল্পীরা ছবির প্রাণ। সঙ্গীত, প্রীতমের সঙ্গীত মন ছুঁয়ে যায়, বিশেষ করে টু ডগ হ্যায় গানটি অনেক দর্শকের চোখে জল এনেছে। দুর্বলতা, দ্বিতীয় সপ্তাহ থেকে ব্যবসার গতি কিছুটা ধীর হয়। গল্প কিছু জায়গায় পূর্বাভাসযোগ্য, প্রেডিক্টেবল মনে হতে পারে। উপসংহার, Sitare Zameen Par এমন এক সিনেমা যা বাণিজ্যিক ও সামাজিক দুই ক্ষেত্রেই সফল। এটা শুধু একটা সিনেমা নয়, একটা অনুভব। এটি প্রমাণ করেছে মন ছুঁয়ে যাওয়া কন্টেন্টের জন্য এখনও দর্শক হলমুখী হয়। রেটিং আমার পক্ষ থেকে চার দশমিক পাঁচ ডিভিশন পাঁচ।